আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। শীতের সময় চলে এসছে, এখন প্রচুর পরিমাণে পিঠাপুলি বাড়িতে হবে। আর যারা মিষ্টি পিঠা খেতে খুব বেশি পছন্দ করেন না, আমার এই রেসিপিটি তাদের জন্য। আজ আমি ঝাল পাটিসাপটা পিঠা করব। খুবই মজার আর খুবই টেস্টি একটি পিঠা। মিষ্টি পাটিসাপটা তো অনেক খাওয়া হয়েছে, এবার শীতে নতুন করে ঝাল ঝাল একটা পাটিসাপটা পিঠা বানিয়ে দেখুন, সবাই খুবই পছন্দ করবে। খুব সহজভাবে চেষ্টা করেছি দারুণ মজার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন আমরা শুরু করি ঝাল পাটিসাপটা পিঠা তৈরি। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের পিঠার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এর জন্য আমি এখানে দু কাপ শুকনো চাউলের গুঁড়ি নিয়েছি আর নিয়েছি হাফ কাপ ময়দা। এখানে দু কাপ চাউলের গুঁড়ি, হাফ কাপ ময়দা আর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। প্রথম পর্যায়ে পানি দিব না, আগে সুন্দর করে মিশিয়ে তারপর পাতলা একটি ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি পানির মাপটা বলছি না, আপনাদের ব্যাটারটা দেখে বুঝে নিতে হবে যে আমি কতটা পাতলা তৈরি করেছি আর কতটুকু পানি এখানে ব্যবহার করেছি। দেখুন আমাদের ব্যাটারের ঘনত্বটা। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা যারা পিঠায় ডিম খেতে পছন্দ না করেন তার ডিম ছাড়াও কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। ঝাল পাটিসাপটায় ডিম দিলে কিন্তু একটু বেশি টেস্টি হয়। দেখুন আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আমি পিঠার পুরটা তৈরি করে নিব। পিঠার পুর তৈরি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিব, একেবারে কিন্তু ব্রাউন করে ভাজা যাবে না, তাহলে পেঁয়াজের ভিতর কোনো জুসি ভাব থাকবে না। হাফ কাপ গাজর কুচি দিয়ে দিয়েছি। এক চামচ দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাদের একটু ভেজে নিতে হবে, যাতে করে কোনো রকম আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এখন এখানে দিয়ে দিব একটু পানি। দেখুন এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন শুকনা মশলা এখানে অ্যাড করব। প্রথমেই আমরা দিয়ে দিব মরিচ গুঁড়ি। এখানে আমি হাফ চামচ মরিচ গুঁড়ি নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ি নিয়েছি আর নিয়েছি এক চামচ জিরা গুঁড়ি। আবারও একটু পানি এখানে দিতে হবে, কারণ আমাদের পানিটা শুকিয়ে গেছে। আমি আরও একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব, যাতে করে সুন্দর করে মশলাটা কষানো হয়। মশলা কষানোর পর এখানে অ্যাড করব কাঁচামরিচ। আমি এখানে তিনটা কাঁচামরিচ কুচি নিয়েছি আর একটা টমেটো এভাবে ফালি করে নিয়েছি। আরও টমেটো নিয়েছি, আমি কাঁচা টমেটো আর পাকা টমেটো মিশিয়ে নিয়েছি।
নিয়ে নিচ্ছি হাফ কাপ মুরগির মাংস। মাংসটা আমি রসুন আর গোলমরিচ দিয়ে সিদ্ধ করে তারপর কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। মাংসটা কিন্তু আমাদের সিদ্ধ করা, তাই খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন হবে না। হ্যাঁ, আর টমেটোটা কিন্তু প্রথম পর্যায়ে দেওয়া যাবে না, তাহলে সিদ্ধ হয়ে যাবে বেশি। দেখুন, আমি এখানে একটু সয়া সস দিয়ে দিয়েছি, আর টমেটো সস আমি এখানে ব্যবহার করব না, কারণ আমি দুই রকমের টমেটো দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি সয়া সস না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। স্বাদ মতো লবণ আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ি। গরম মশলা গুঁড়িটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। দেখুন, আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ এভাবে রান্না করে নিব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের পিঠার পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। শেষ পর্যায়ে এসে এখানে অ্যাড করব কর্নফ্লাওয়ার। আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, তারপর এভাবে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু পুরটা আঠালো হবে আর খেতেও খুব ভালো হবে। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা ময়দা কিংবা চাউলের গুঁড়ি একটু এভাবে গুলিয়ে দিয়ে দিবেন, তাতে কিন্তু পুরটা মাখা মাখা হবে আর খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি করা যাবে। আমাদের পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর যে ব্যাটারটা আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম এই ব্যাটারটা একটু দেখে নিচ্ছি। দেখুন, এখন এখানে দিয়ে দিব আমি এক চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। সুন্দর করে ব্যাটারের ভিতর মিশিয়ে নিব। এখন চলে যাব পিঠা তৈরি করার জন্য। পিঠা তৈরি করার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর একটু তেল মাখিয়ে নিয়েছি। দেখুন, এভাবে ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে আমি ত্রিশ সেকেন্ডের মতো অপেক্ষা করব। তারপর ঢাকনাটা উঠিয়ে নিব আর একটু উল্টিয়ে নিব। এখানে আসলে বলার কিছুই নেই, পিঠাগুলো আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পুরটা এক সাইডে দিয়ে দিতে হবে আর এভাবে পেঁচিয়ে নিলেই কিন্তু ঝাল ঝাল পাটিসাপটা পিঠা একেবারেই রেডি হয়ে যাবে। দেখুন, একটা পিঠা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি, আবারও তেল মাখিয়ে নিচ্ছি, আবারও পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু ঝাল ঝাল একটি টেস্টি পিঠা এভাবে তৈরি করে নেওয়া যায়। যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু একেবারেই পারফেক্ট রেসিপি। তো মজার একটি পিঠা খুব সহজভাবেই করে নিতে পারবেন। মিষ্টি পিঠার পাশাপাশি যদি একটা ঝাল পিঠা থাকে তাহলে তো আর কথাই নেই। ঘরে যদি কখনো মাংস রান্না করা হয়, পুর ছাড়া শুধুমাত্র ব্যাটারটা দিয়ে এই রুটিটাও কিন্তু মাংসের সঙ্গে খুবই ভালো লাগে। এভাবে ব্যাটার তৈরি করে একবার রুটি বানিয়ে দেখবেন, সেটাও কিন্তু খুব মজার হয়। আমার সবগুলো পিঠা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে চলে আসছি। এছাড়াও কিন্তু আমার আরও অনেকগুলো পিঠা হয়েছে। দেখুন, এখন আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে।
খুবই সুস্বাদু আর খুবই টেস্টি রেসিপি ঝাল পাটিসাপটা পিঠা। হাতের কাছে যদি মাংস না থাকে, ডিম ভাজি করেও কিন্তু এই পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়। চেষ্টা করেছি খুব সহজভাবে দারুণ একটি টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার মনে হয় রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।